দুই 24 পরগনার জনসংযোগকারী বাঁশের সাঁকোর বেহাল দশা, সংকটে কয়েক হাজার সুন্দরবনবাসী। সুন্দরবনের ছোট কলাগাছি নদীর উপর দুই 24 পরগনার সংযোগকারী বাঁশের সাঁকোর বেহাল দশা। প্রশাসনকে জানিয়েও কাজ না হওয়ায় গ্রামবাসীরা চাঁদা তুলে সাঁকো মেরামতির উদ্যোগ নিলেন। প্রশাসন নীরব। বসিরহাটের সুন্দরবনের সন্দেশখালী 2 নম্বর ব্লকের ছোট কলাগাছি নদীর উপরে রয়েছে বাঁশের সাঁকো। এই বাঁশের সাঁকো দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হয় দুই 24 পরগনার কয়েক হাজার গ্রামবাসীকে। আর সেই সাঁকোর বর্তমান পরিস্থিতি একেবারেই বেহাল। সাঁকোটি 200 মিটার লম্বা ও 1 মিটার চওড়া। এই সাঁকোর উপর দিয়ে স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ, অসুস্থ রোগী সকলকেই যাতায়াত করতে হয়। সাঁকোর এক পারে Beramjur 2 Gram Panchayat, Rampur Bazar, আকুঞ্জিপাড়া ও Bagdipara. অপর পারে রয়েছে দক্ষিণ 24 পরগনার ক্যানিং 2 নম্বর ব্লকের 18 বাকি গ্রাম পঞ্চায়েতের 9 নম্বর Kumrakhali, লম্বাপাড়া, খেজুরপাড়া, ডাহারানি ও হেবিয়া। তাই দুই 24 পরগনার সংযোগস্থল একমাত্র এই সাঁকোকেই বলা চলে। আর এই সাঁকো একেবারেই বেহাল দশায় পরিণত হয়েছে দীর্ঘদিন ধরে। নদীর দুই পাড়ের প্রশাসনের একাধিক দপ্তর রয়েছে। স্কুল, হাসপাতাল, হাটবাজার এই সমস্ত জায়গায় যেতে গেলেই একেবারেই জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হয় এই সেতু দিয়ে। একাধিক সময় দুর্ঘটনার কবলে পড়তে হয়েছে স্কুলের ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে সাধারণ মানুষকে। তারপরেও প্রশাসনের হেলদোল নেই। সাঁকোটি পচা বাঁশ ও পেরেকের উপর দাঁড়িয়ে রয়েছে। নদীতে জোয়ার এলে সাঁকো কাঁপতে শুরু করে। সেই সময় পারাপার করতে গেলে ভয় কুঁকড়ে যান মহিলা ও শিশুরা। গ্রামবাসীদের দাবি, এই বাঁশের সাঁকো সারিয়ে যদি একটি কংক্রিটের সেতু করা যায়, কিন্তু আজও পর্যন্ত পাকা হলো না সেই সেতু। বরং বর্তমানে যে বাঁশের সাঁকোটি রয়েছে তাও রক্ষণাবেক্ষণের অভাবে অত্যন্ত জীর্ণ অবস্থায় রয়েছে। গ্রামবাসীরা চাঁদা তুলে সেই সেতু মেরামতের চেষ্টা চালাচ্ছেন। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো কাজ না হওয়ায় গ্রামবাসীরা এক প্রকার ভরসা ছেড়েই দিয়েছে। গ্রামের মানুষ জানাচ্ছেন, দুই পাড়ে দুটি পঞ্চায়েত রয়েছে, প্রচুর সরকারি কর্মচারী থেকে শুরু করে আশাকর্মী, চিকিৎসক, একাধিক জরুরি বিভাগের মানুষজন এই সাঁকো ব্যবহার করেন। তারপরেও নজর নেই প্রশাসনের। কবে হুঁশ ফিরবে প্রশাসনের আধিকারিকদের? বেদমজুর 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান Haji Siddique Molla জানিয়েছেন, সাঁকোটি বেহাল দশায় পড়ে রয়েছে দীর্ঘদিন ধরেই, সংস্কার হয় না। বারবার প্রশাসনকে জানানো হয়েছে, তারপরেও প্রশাসনের কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে এত টাকা খরচ করার সামর্থ্য নেই, তাই জেলা পরিষদ থেকে শুরু করে একাধিক দপ্তরকে জানানো হয়েছে, এখনো পর্যন্ত কোনো সুরাহা পাওয়া যায়নি। আমি প্রশাসনকে বলবো দ্রুত এই সাঁকোটি পাকাপোক্ত করা হোক।
আগত এই অবস্থা তো, বাচ্চারা পড়ে কি অবস্থা, কেটে কুটে যাচ্ছে। আমার ভাই, হ্যাঁ, আমার ভাইজি পড়েছে, পড়ে পুরো তার কেটে কুটে বেয়াকার হয়ে গেছে, সে বড় মেয়ে।
স্কুল ছেলে মেয়ে এখানে আসতে যায়।
হ্যাঁ, স্কুলের ছেলে মেয়ে।
আপনারা কি চাইছেন?
আমরা কি চাইবো, এখানে ব্রিজ হলে ভালো।
হচ্ছে না, আমাদের এখানে কেউ এর কেউ দেখছে না, হবে কী করে?
পঞ্চায়েত প্রধান।
পঞ্চায়েত প্রধান এর ওর গুরুত্ব দিচ্ছে না।
যে শুনলাম এই ব্রিজ আপনারা নিজেরা টাকা দিয়ে বা এলাকার মানুষ টাকা দিয়ে করেছে, এটা কি সঠিক?
হ্যাঁ, টাকা দিয়ে তো এইসব করেছে। একটা ভদ্রলোক এখানে থাকে, এখানে আমাদের এখানে বাস নেন, ওই একটু হেল্প করে।
হ্যাঁ, আর এলাকাবাসী?
এলাকার পঞ্চায়েত প্রধানেরা এর করে কোনো ইয়ে করে না।
গ্রামবাসীরা চাঁদা তুলে এই ব্রিজ তৈরি করেছে।
চাঁদাটা তো নিজের পয়সায় এটা করে দেয়, গ্রামের হেল্প করেছে এটা।
Bureau report, News N 24।